হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. আজকে আলোচনার বিষয় history. history র আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি। প্রশ্ন পরপর তোমাদের অনেকগুলো ইম্পর্টেন্ট আমি দিয়েছি, সেগুলো অবশ্যই পড়তে হবে। এই প্রশ্নটার জন্য অনেকেই আমাকে বলছিল দেওয়ার জন্য, সো দিলাম। আজকে প্রশ্ন হচ্ছে, বিপ্লবী সন্ত্রাসবাদী কার্যকলাপের পটভূমি কিভাবে তৈরি হয়েছিল, কেন বৈপ্লবিক সন্ত্রাসবাদীদের অনেক উদ্যোগই ব্যর্থ হয়েছিল বলে তোমার মনে হয়? উত্তর কিভাবে লিখব? বিপ্লবী সন্ত্রাসবাদীদের কার্যকলাপের পটভূমি, স্বদেশী আন্দোলনের ব্যর্থতা, এই পয়েন্টে আমরা দেব কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থী নেতাদের কার্যাবলী জনমানসে বিশেষ প্রভাব বিস্তার করতে পারেনি। চরমপন্থীরা তাদের বয়কট ও স্বদেশী আন্দোলনের সর্বস্তরের জনগণকে সামিল করতে ব্যর্থ হয়। সরকারের কঠোরতা, বয়কট ও স্বদেশী আন্দোলনের ব্যর্থতা যে হতাশার সৃষ্টি করেছিল তা সন্ত্রাসবাদীদের কার্যকলাপের পটভূমি রচনা করে। নেক্সট নেক্সট হচ্ছে তৎকালীন সংবাদপত্রের প্রচার। এখানে লিখব, সে সময় প্রকাশিত বন্দে মাতরম, যুগান্তর প্রভৃতি সংবাদপত্রগুলি কংগ্রেসের নিষ্ক্রিয় প্রতিরোধের তীব্র সমালোচনা করে। উনিশশো সাত খ্রিস্টাব্দে তেসরা মার্চ যুগান্তর পত্রিকায় লেখা হয়, রক্তপাত ছাড়া দেবীর আরাধনা সম্পূর্ণ হবে না। অর্থাৎ এইসব পত্রপত্রিকাগুলি ব্যক্তিগত সন্ত্রাসবাদের কথা প্রচার করে আন্তর্জাতিক সরি ব্যক্তিগত সন্ত্রাসবাদের কথা প্রচার করে, এখানটা দাঁড়িয়ে হবে। নেক্সট লিখব আন্তর্জাতিক ঘটনাবলীর প্রভাব। এখানে লিখব ইটালির কার্বোনারি দল ম্যাৎসিনি এবং রাশিয়ার নিহিলিস্টদের কার্যকলাপে বাঙালি বিপ্লবীদের প্রভাবিত করে। নেক্সট আমরা লিখব বৈপ্লবিক সন্ত্রাসবাদী উদ্যোগের ব্যর্থতার কারণ। এখানে লিখব ভারতের বৈপ্লবিক সন্ত্রাসবাদীদের অনেক উদ্যোগই ব্যর্থ হয়েছিল। তাদের ব্যর্থতার কারণগুলি হল সাংগঠনিক দুর্বলতা। নেক্সট আমরা লিখব সাংগঠনিক দুর্বলতা পয়েন্টের মধ্যে লিখব ভারতের বিভিন্ন অঞ্চলে যে সব বাঙালি সমিতিগুলি গড়ে উঠেছিল সেই সমিতিগুলির মাধ্যমে বিপ্লবীদের কার্যকলাপ পরিচালিত হতো। তবে সাংগঠনিক দিক থেকে তারা ছিল অত্যন্ত দুর্বল। অর্থাভাবের ফলে তাদের পক্ষে শক্তিশালী ব্রিটিশ সরকারের মোকাবিলা করা সম্ভব ছিল না। নেক্সট নেক্সট লিখব কর্মসূচির বিভিন্নতা ও সমন্বতার অভাব। এখানে লিখব ভারতের বিভিন্ন অঞ্চলের বৈপ্লবিক সন্ত্রাসবাদীদের প্রধান উদ্দেশ্য এক হলেও তাদের কর্মসূচি ও কার্যপদ্ধতি এক ছিল না। তাছাড়া তাদের মধ্যে সংহতি ও সমন্বয়ের অভাব ছিল। নেক্সট আমরা লিখব সরকারের দমননীতি। এখানে লিখব ব্রিটিশ সরকার কঠোর দমননীতি প্রয়োগ করে ও আইন জারি প্রয়োগ করে ও আইন জারি করে বৈপ্লবিক সন্ত্রাসবাদী কার্যকলাপ বন্ধ করতে চেয়েছিল। সরকারের কাঠামো দমননীতির ফলে বৈপ্লবিক সন্ত্রাসবাদী কার্যকলাপ সীমিত হয়ে পড়েছিল। নেক্সট লিখব সীমিত সংখ্যক বিপ্লবীর গুলি বারুদের আস্ফালন সাধারণ শান্তিপ্রিয় দেশবাসীর সমর্থন করেননি। ফলে জনসাধারণ সরি জনসমর্থনের অভাব, অর্থাভাব এবং সরকারি দমননীতির কারণে বিপ্লবীদের অধিকাংশ কার্যকলাপই ব্যর্থ হয়েছিল। That's it. তাহলে দুটো পার্ট আমরা ডিসকাশন করলাম। এই প্রশ্নটা দুটো ছিল, একটা ছিল হচ্ছে বিপ্লবী সন্ত্রাসবাদী কার্যকলাপের পটভূমি কিভাবে তৈরি হয়েছিল একটা, আর সেকেন্ড পার্টটা আমরা এখান থেকে লিখব। এই যে সেকেন্ড পার্টটা আমরা লিখব। সেকেন্ড প্রশ্নটা আমাদের ছিল কি না, কেন বৈপ্লবিক সন্ত্রাসবাদীদের অনেক উদ্যোগই ব্যর্থ হয়েছিল বলে তোমার মনে হয়? তাহলে বৈপ্লবিক সন্ত্রাসবাদীদের উদ্যোগ ব্যর্থতার কারণ এখান থেকে আমরা লিখব। এই প্রশ্নটা দিলাম, পরও একটু পরে আরেকটা আরও প্রশ্ন নিয়ে আলোচনা করব।